নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজ নিয়ে এসেছি দারুণ সুস্বাদু এবং সম্পূর্ণ নিরামিষ ডাঁটা চচ্চড়ির রেসিপি। গরম ভাতের সাথে এই একটা পদ থাকলে দেখবেন আর অন্য কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যাবে। ভীষণ সহজ একটা রেসিপি। তাহলে চলুন রান্নাটা করতে আমি কি কি উপকরণ নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। সবার প্রথমেই রয়েছে ফুলকপির ডাঁটা। ফুলকপি রান্না করার পর ফুলকপির এই ডাঁটা, পাতা এই অংশগুলো আমরা সাধারণত ফেলেই দিই। তো আজকের রান্নার মেন উপকরণ কিন্তু এই ফুলকপির ডাঁটা। গোড়ার দিকটায় সামান্য একটু অংশ ফেলে দিয়ে বাকি সমস্ত অংশটাই কিন্তু খাওয়া যায় এবং সেটা খেতে খুব সুস্বাদুও লাগে। তো সমস্ত অংশটাকেই আমি আলু ভাজার জন্য আলু যেরকম ঝিরিঝিরি করে কাটা হয় সেভাবে কেটে নিচ্ছি। তো ফুলকপির এই ডাঁটা হলো এই রান্নার অন্যতম প্রধান উপকরণ, যা সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, সেটা দিয়েই এই রান্নাটা হবে। আর দ্বিতীয়টা হলো লাল নোটে শাকের ডাঁটা, যেটাকে আমরা লাল শাক বলি এবং যে লাল শাক আমরা ভাজা খেয়ে থাকি, আমি করেওছি পোস্ত এবং বাদাম দিয়ে। তো সেই লাল শাকেরই ডাঁটা আমি এখানে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে নিয়েছি কিছুটা ফুলকপি, বাড়িতে ছিল সেই জন্য নিয়েছি, না থাকলে নেবেন না। নিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের বেগুন, বেগুনটাকেও এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। এর সাথে সামান্য একটু কুমড়ো এবং একটা মাঝারি সাইজের আলু নিয়ে নেব। তো সমস্ত সবজি প্রথমে কেটে রেডি করে নিয়েছি। তারপর কড়াই গ্যাসে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন। এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটাকে একটু ভেজে নেব 30 সেকেন্ড সময় নিয়ে। তারপর এর মধ্যে প্রথমেই দিয়ে দেব ফুলকপিটা আর তার সাথেই আলু, বেগুন এবং কুমড়োটাও দিয়ে দেব। এই সবজিগুলোকে আগে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাই জন্য এগুলো আগে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর সবজিগুলো ভাজার সময় কড়াইটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে সবজিগুলো ভাজতে ভাজতে একটু মজেও যাবে। দেখুন 2-3 মিনিট ভাজার পরেই সবজিগুলো কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব লাল শাকের ডাঁটা এবং ফুলকপির ডাঁটা, যেগুলো আমি কেটে আগে থেকেই রেডি করে রেখেছিলাম। লাল শাকের ডাঁটা কিন্তু এমনিতেই একটু নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ডাঁটাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, আর তার সাথে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো এবং হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে বাকি রান্নাটা করতে হবে। এই রান্নায় কিন্তু আলাদা করে জল দেওয়ার একেবারেই প্রয়োজন হয় না। সবজি থেকে যা জল ছাড়বে তাতেই কিন্তু সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো কড়াইটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণে এই রান্নার জন্য একটা মশলার পেস্ট আমি রেডি করে নেবো শিলনোড়াতে। আমি এখানে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়েছি আর তার সাথে নিয়েছি 1.5 টেবিল চামচ মতো সর্ষে আর 1 টেবিল চামচ মতো পোস্ত। সর্ষে পোস্তটা ধুয়ে নিয়েছি, নিয়ে শিলের মধ্যে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করে এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে মিহি করে বেটে নেব।
এটাই হলো এই রান্নার একমাত্র মশলা। এছাড়া জাস্ট নুন, হলুদ এবং একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আর কিন্তু কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এদিকে দেখুন সবজিগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এই সময় এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। টমেটো চাইলে আপনারা স্কিপও করতে পারেন। টমেটোটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। টমেটো একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত আবারও এটাকে কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে বেটে রাখা সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কাটা। আবারও বলছি, ঝাল কিন্তু অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন, মানে যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আর এর সাথেই এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী মিষ্টি। মিষ্টি অবশ্যই একটু দেবেন, যেহেতু নিরামিষ রান্না, সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর এই রান্নাটা বেসিক্যালি একটু ঝাল মিষ্টি টাইপের হলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এবার হাই ফ্লেমে রেখে সমস্ত কিছু একসাথে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নেব। ব্যাস, এই তো ছিল আমাদের সহজ সরল নিরামিষ ডাঁটা চচ্চড়ি। এটা এতটাই সুস্বাদু হয় খেতে যে এই একটা পদ দিয়েই দেখবেন সমস্ত ভাত খাওয়া হয়ে যাচ্ছে, আর অন্য কিছু লাগবে না। আর আমার তো এটা শুধু শুধু খেতেও দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখবেন বাড়িতে এবং আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।